হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি এখন বলবো না তোমাদেরকে, চলো যাওয়া যাক।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়ি উঠে পড়েছি। আর যাওয়ার সময় সত্যি কথা বলতে ভীষণ হাসি ঠাট্টা হয়েছিল। তো আমরা এইমাত্র পৌঁছালাম, আর তোমাদেরকে চারিপাশটা ভালোভাবে দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? যার অন্নপ্রাশন তার ছবিই তো তোমাদেরকে এখনও দেখানো হয়নি। এই দেখো, এই পুচকিটার অন্নপ্রাশন। তো ওর যে মুখটা আমি ভালোভাবে তোমাদেরকে দেখাবো, কিছুতেই ক্যামেরার সামনের দিকে তাকাচ্ছে না। দেখতেই পাচ্ছ আমি কতবার চেষ্টা করছি ভালোভাবে মুখটা দেখানোর জন্য, কিন্তু কিছুতেই দেখাতে পারছি না। আমার হাতটা নিয়েই ব্যস্ত, আমার হাতটা মনে হয় খুব ভালো লেগেছে।
হ্যাঁ ঠিক আছে, থাকো।
দেখো বন্ধুরা, ও অনেক কষ্টে ক্যামেরার সামনের দিকে তাকিয়েছে, তোমরা একটু দেখে নাও তো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবে। আর ছবি তোলার জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, আমার তো ছবি তোলার জায়গাটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এখন সবাই ছবি তোলায় ব্যস্ত।
মাকে এক হাতে হোক একটা। ওখানে দাঁড়াও, মায়ের কাছে যাও। তুমি
অনেক তো কথা বললাম, এবার ভীষণ খিদে পেয়েছে, চলো খাওয়ার দিকে যাওয়া যাক।
কি করছিস তুই? কত কত মিনিটের করবো?
বন্ধুরা, পুরো ব্লগসটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো।